স্বপ্নের শহর স্যাটেলাইট সিটির আজকের শুভ উদ্বোধন ঘোষণা করছি।
হয়েছে গতকাল, এখনো সেই শোকের ধাক্কা যায়নি। আমরা ওনার এই শোকের প্রতি শ্রদ্ধা রেখে আমরা কোনো ধরনের, আমাদের একটা মিউজিক্যাল প্রোগ্রাম হওয়ার কথা ছিল এই অনুষ্ঠানের শেষে, সেটাকে আমরা বাতিল করেছি। কোনো গান বাদ্য করা যাবে না, যেহেতু শোক দিবস। আমরা কোনো ধরনের ফিতা কাটা, কেক কাটা এটার মধ্যে না গিয়ে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা মৌখিকভাবে চেয়ারম্যান সাহেব আপনাদের সামনে এই স্বপ্ন শহর স্যাটেলাইট সিটির প্রথম প্রকল্পের উদ্বোধন ঘোষণা করবেন। আপনারা সবাই তাকে সহযোগিতা করবেন করতালি দিয়ে। আমি ওনার কাছে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। স্বপ্নের শহর স্যাটেলাইট সিটির আজকের শুভ উদ্বোধন ঘোষণা করছি। ঘোষণা করছি যে জায়গায় আমরা প্রথম শুরু করতে যাচ্ছি, প্রথম প্রকল্প কিন্তু স্বপ্নের শহরে প্রথম প্রকল্পটাকে আমরা উদ্বোধন করে ফেলছি অলরেডি। তো আমি বলবো আপনারা যারা এসএমই আছেন আপনাদের কাজ শুরু করে দেন, আর বসে থাকা যাবে না। তাই আজকে বক্তৃতা বাড়াবো না, আমরা আমাদের স্বপ্ন বাস্তবায়নের লক্ষ্যে প্রথম স্টেপ আমরা পা রেখেছি, প্রথম পা রেখেছি, সেটা দিয়ে প্রমাণ করব আগামী দিনে আমরা কি করতে যাচ্ছি। ধন্যবাদ সকলকে।